Hare Krishna. এখন বৈকাল 5টা মতো বাজে। এখন বেরিয়ে পড়েছি জগন্নাথের মন্দিরের উদ্দেশ্যে। আমি তো বলেছিলাম পুষ্প অভিষেক করতে যাব, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলো জগন্নাথের মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো জগন্নাথের মন্দিরে এসেই দেখি প্রচণ্ড ভিড়, বসার কোনো জায়গা নেই। তো যা হোক করে একটুখানি বসার জায়গা করে নিয়েছি। আর তোমরা জগন্নাথকে দর্শন করো। আজকে জগন্নাথের মন্দিরটা ফুল দিয়ে পুরো সাজিয়েছে, কতই না সুন্দর লাগছে। আর এখন কীর্তন হচ্ছে খুব সুন্দর একটা, তো তোমরা কীর্তন শোনো আর জগন্নাথকে দর্শন করতে থাকো। আমার এত আনন্দ হচ্ছে আজকে এখানে আসতে পেরেছি আমি, আমার এত আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। আমার আনন্দের কোনো সীমা নেই, সত্যি বলছি, আমার এত আনন্দ হচ্ছে। আর এত ভক্ত দেখতে পাচ্ছি, ভক্ত সঙ্গ করছি, এত ভালো লাগছে। আর এখন হচ্ছিল তুলসী আরতি, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি এবার আরম্ভই হবে তুলসী আরতি হওয়ার পর। আর আমার কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমার এত ভালো লাগছিল আমি ভিডিও করতে পুরো ভুলে গেছি। যা একটু একটু করেছি সেটাই তোমাদের কাছে তুলে ধরবো, তোমরাও দর্শন করো পুষ্প অভিষেক। এত ভক্ত এসেছিল যে জগন্নাথকে দেখতেই পাওয়া যাচ্ছিল না, ওই যা একটু সবাইয়ের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিলাম। আর জগন্নাথকে দেখে মনে হচ্ছিল যেন আমার সাথে লুকোচুরি খেলছে, একবার করে দেখা দিচ্ছে আবার লুকিয়ে পড়ছে। খুব ভালো লাগছিল এইভাবে দেখতেও। আর দেখো আমি এখানে ভিডিও করার কোনো সুযোগই পাচ্ছিলাম না, তো আমার এক বান্ধবী বলল যে ফোনটা একবার দে আমি করে দিচ্ছি, তো সেই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, সে সামনের দিকে একটু ছিল আর কি। আসলে মাতাজিদের লাইন হচ্ছে বাইরে পর্যন্ত চলে গিয়েছিল, আর আমি সেই লাইনেই দাঁড়িয়েছিলাম অভিষেক করানোর জন্য। আগে প্রথম প্রভুরা অভিষেক করাচ্ছিল, আর এই যে প্রভুরা এখন অভিষেক করাচ্ছে, তারপর হচ্ছে মাতাজিরা আসবে অভিষেক করাতে। আর তাই আমরা এখন দাঁড়িয়ে আছি আর একটু ভিডিও করছিলাম। তারপর চলো আমরাও এবার অভিষেকটা করে নিই।
Hare Krishna, এরম করে, ওই এরম করে, এরম করে।
মাথায়
Hare Rama, Rama Rama.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয়।
জগন্নাথের অভিষেক অনুষ্ঠান এখনও শেষ হয়নি, কিন্তু আমাকে তো বেরোতে হবে। 7:30 মতো বেজে গেছে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, তো আমাকে একা যেতে হবে। পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ।